মেদিনীপুর জেলার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়, সেই গড়ে তার নিজের বিধানসভা রয়েছে নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর, পাশের বিধানসভা খেজুরি বিধানসভা কেন্দ্র। সেই খেজুরি বিধানসভা কেন্দ্রের ছাব্বিশে বিধানসভার আগে যে কটি সমবায় সমিতি নির্বাচন হচ্ছে সব কটি সমবায় সমিতি নির্বাচনে জয়লাভ করছে পদ্ম শিবির, ব্যাকফুটে যাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে শাসক দল তৃণমূল কংগ্রেস দাবি করছে এই সমবায় সমিতি নির্বাচন নিয়ে আমাদের মাথা ব্যথা নয়, আমাদের ছাব্বিশে বিধানসভা নিয়ে মাথা মাথা ব্যথা। তবে এই অপরদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম, তাই পাখির চোখের দিকে তাকিয়ে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম এবং খেজুরি বিধানসভা কেন্দ্র। তবে স্থানীয় তৃণমূলের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাই জয় আমাদের।
এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিক প্রকল্পের শুভ উদ্বোধনের পর খেজুরি বিধানসভায় আজ শনিবার মুন্ডমারী-কার্তিকখালী গড়রং সমবায় কৃষি উন্নয়ন সমিতির প্রতিনিধি নির্বাচনে বিজেপির জয় জয়কার। গেরুয়া ঝড়ে পরাস্ত হলো ঘাসফুল। এই সমিতির সাতশো কুড়ি জন ভোটার নয় জন প্রতিনিধি নির্বাচন করলেন। পরিচালক মণ্ডলের নির্বাচনে বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীগণ নয়টি আসনের আটটি আসনে এবং তৃণমূল সমর্থিত একটি আসনে জয়লাভ করল। সকলকে কাঁথি সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি সোমনাথ রায় ও জেলা সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল। খেজুরি বিধায়ক শান্তনু প্রামাণিক বলেন, খেজুরির মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে, সে কারণে চোর তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। তিনি আশাবাদী আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের বিসর্জন এবং বিজেপির জয় হবে। সেজন্য তিনি সকল ভোটার ও প্রার্থীদের অভিনন্দন জানিয়েছেন। জয়লাভের পর প্রার্থী এবং সমর্থকেরা গেরুয়া আবির মেখে বিজয়ী মিছিলে মাতলেন এলাকাবাসী।
আজকের আমাদের খেজুরি বিধানসভার খেজুরি দু নম্বর ব্লকের হলুদবাড়ি অঞ্চলের কার্তিকখালী, মুন্ডমারি এবং গড়রং সমবায় সমিতির নির্বাচনী ভোট ছিল আজকের পরিচালক মণ্ডলীর। তো আবারও প্রমাণ করলো আমাদের খেজুরি বিধানসভার মানুষ, এই খেজুরির ভারতীয় জনতা পার্টির দুর্জয় ঘাঁটি, এখানে চোর তৃণমূলের কোনো ঠাঁই নেই। তাই আমরা এখানে নটি আসনের মধ্যে আটটি আসনে আমরা জয়লাভ করেছি। তাই আমি সকল বিজয়ী প্রার্থী, সমস্ত ভোটার, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক বৃন্দদের অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, যাতে আমাদের দু হাজার ছাব্বিশ সালে সাধারণ নির্বাচনে এই তৃণমূল কোনো বুথ থেকে একটিও যাতে ভোট না পায় তার সংকল্প নিয়ে এই চোরের তৃণমূল।